স্বামী চাইলে আপনাকে দিতে বাধ্য থাকতে হবে এবং না দেওয়ার একটাই কারণ থাকতে হবে, আপনি যদি ভীষণ অসুস্থ থাকেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, স্বামী চাইলে স্ত্রীকে দিতে হবে এবং সেটা অসুস্থ থাকাকালীন সময় নয়। সেই জিনিসটা কি? অনেকেই পজিটিভ ভাবতে পারেন, অনেকে নেগেটিভ ভাবতে পারেন, কিন্তু আমার কিছুই বলার নেই। এ বিষয়টা দুই দিকেই আপনি নিতে পারেন। পজিটিভ দিক থেকে যদি আপনি নেন তাহলে আপনার দাম্পত্য লাইফ সুখের হবে, আর যদি নেগেটিভ থেকে নেন তাহলে আপনি ধরে নিন যে আপনার দাম্পত্য লাইফটা ততটা সুখের বা ভালো কাটবে না। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা স্বামীর প্রত্যেকটা বিষয় এক একটা স্ত্রীর কাছে তার অনেক চাহিদা থাকতে পারে। সেই চাহিদাগুলো তার সাধ্য অনুযায়ী তার পূরণ করতে হবে। যেমন চাহিদা হতে পারে তার মনে তার স্ত্রীকে নিয়ে একান্ত কিছু সময় কাটানো। স্ত্রীর যত কাজেই থাকুক না কেন তার স্বামীর চেয়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ তার শ্বশুরবাড়িতে বা বাবার বাড়িতে বা এই পৃথিবীতে থাকার কথা নয়, এটাই নিয়ম। এখন তার ডাকে অবশ্যই তখন সাড়া দিতে হবে। যদি আপনি সাড়া না দেন তাহলে অবশ্যই সেটা খুব খারাপ হবে। এবং দেখা গেল আপনার স্বামী সাধ্য অনুযায়ী আপনাকে বাজার করে এনে দিল এবং সে বলল যে এই জিনিসগুলো দিয়ে এভাবে কিছু রান্না করে আমাকে খাওয়াও বা কোনো খাবার তৈরি করে দাও। তখন যদি আপনি গোঁত মেরে চলে যান যে না আমি পারবো না, কিন্তু সেটা করা যাবে না। সেটা করতে গেলে আপনার স্বামী যদি আপনার উপর নারাজ হন তাহলে কিন্তু আমাদের ওই যে সৃষ্টিকর্তা উনি আপনার উপর নারাজ হয়ে যাবে। তো দয়া করে প্রিয় বোনেরা, এই কাজটি ভুলেও করবেন না। স্বামীকে নারাজ রাখবেন না, স্বামীকে নারাজ করবেন না। তাকে তার চাহিদাগুলো আপনার মেটাতে হবে এবং সে যদি অমানসিক কোনো চাহিদা আপনার কাছে আবেদন করে তাকে আপনি বুঝাবেন, বিনয়ের সাথে বুঝাবেন, কঠোরভাবে বুঝাবেন, শক্তভাবে বুঝাবেন। যদি তাতে সে না বুঝে তখন আপনি অন্যের, আপনার গার্ডিয়ানের বা তার গার্ডিয়ানের শরণাপন্ন হবেন, কিন্তু তাছাড়া তাকে কোনো প্রকারে হয়রানির শিকার আপনি করতে পারবেন না যদি তার ভিতরে মানুষত্ব বোধ থেকে থাকে আপনার স্বামীটির। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাইয়া এবং আপু, আপনাদের উভয়কেই বলছি, একটা দাম্পত্য লাইফ সুখের এবং সুন্দর করতে হলে যেমন স্বামীর চাহিদা স্ত্রীর মেটাতে হবে, ঠিক তেমনি স্ত্রীর চাহিদাগুলো স্বামীর মেটাতে হবে। একটা মেয়ে তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি আসলো, তার হঠাৎ করে কিছুদিন পরে ইচ্ছে করতেছে একটা ভালো কিছু খেতে, ভালো কিছু পড়তে, কিন্তু তার স্বামী সেটা দিচ্ছে না, কেয়ার করছে না। এটাও ঠিক না, তাকে দিতে হবে। আপনি সেই দায়িত্ব নিয়ে কিন্তু তাকে বিয়ে করেছেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।